আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন NVision B D সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান। ইদানিং অনেক ভাইয়েরাই জানতে চাচ্ছেন সিঙ্গাপুরে আসতে গেলে কত টাকা খরচ হবে। কন্টেন্ট ক্রিয়েশনের এই সেক্টরে আমি একেবারেই নতুন, তাই এই সম্পর্কে আমার জ্ঞানও খুবই কম। আমার ভিতরে একটা প্রবল ইচ্ছা কাজ করে যে আমি যা জানি, যতটুকু জানি তা আমি আমার বাংলা বাংলাদেশি ভাইদেরকে জানাই। সেই ইচ্ছা থেকেই বিদেশের বিভিন্ন বিষয় সম্পর্কিত আমি যতটুকু জানি ততটুকু আমি আমার বাংলাদেশি ভাইদেরকে জানাতে চাই, তাই এই সেক্টরে আসা। এই সেক্টরে যেহেতু আমি নতুন, তাই আমার ভুল হওয়ার সম্ভাবনাও বেশি। তাই আমার ভুল এবং অগোছালো তথ্যগুলোকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই আশা ব্যক্ত করেই আজকে ভিডিওটা শুরু করতেছি। তো সিঙ্গাপুর আসতে আপনার এজেন্সি ফি বা আনুষঙ্গিক সব মিলিয়ে কত টাকা খরচ হতে পারে এই ব্যাপারে বলার আগে আমি দুইটা বিষয় বলতে চাই। প্রথমত হচ্ছে সিঙ্গাপুর শ্রমিক আনার ব্যাপারে সিঙ্গাপুরের যেসব লিগ্যাল এজেন্সিগুলো কাজ করে তাদের একটা নির্দিষ্ট এজেন্সি ফি আছে। সিঙ্গাপুরের মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের রুলস অনুযায়ী সিঙ্গাপুরের এজেন্সিরা যদি এই দেশের বাহির থেকে কোনো একজন শ্রমিক আনতে যায় তাহলে তারা ওই শ্রমিকের কাছ থেকে সর্বোচ্চ দুই মাসের বেসিক বেতনের সমপরিমাণ এজেন্সি ফি তারা নিতে পারবে। এটা হচ্ছে রুলস। তো দেখেন, এইখানে তো আর সবাই রুলস মানে না, হয়তোবা কিছু কিছু ভালো কোম্পানি যারা, তারা পুরোপুরি সরকারের নিয়মটা মেনে চলে, কিন্তু বেশিরভাগই এই রুলসটা মানে না। বাংলাদেশ থেকে একজন শ্রমিক যদি সিঙ্গাপুর আসে তার সর্বোচ্চ বেতন সাড়ে চারশো ডলার বেসিক বেতন এক মাসের জন্য। তার দুই মাসের বেসিক বেতনও যদি এই দেশে কোনো একটা এজেন্সি নেয় তাহলে সর্বোচ্চ কত ডলার, ধরেন এক হাজার ডলার নেওয়ার কথা হিসাবে। কিন্তু বেশিরভাগ এজেন্সি ফিরা, আমি ব্যক্তিগতভাবে কিছু এজেন্সির সাথে কথা বলছি, তারা যেটা বলছে যে তারা ম্যাক্সিমাম দুই হাজার ডলার মতো নেয়, সেটা ফ্রেশ ওয়ার্কার হোক অথবা ইউটার্ন ওয়ার্কার হোক, দুই ধরনের ক্ষেত্রেই তারা দুই হাজার ডলার বা পঁচিশশো ডলার সর্বোচ্চ নেয়। এটা হলো প্রথম বিষয়। এখন দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের দেশের পাশাপাশি ইন্ডিয়া এবং মায়ানমার এই দুটো দেশ থেকে কিন্তু শ্রমিক আসে সিঙ্গাপুরে। তাদের ক্ষেত্রে কিন্তু পুরোপুরি উল্টো চিত্র। মায়ানমার অথবা ইন্ডিয়া থেকে একজন শ্রমিক যদি এই দেশে আসতে চায় তাদের ক্ষেত্রে সর্বোচ্চ সব মিলিয়ে ওই দেশে স্কিল টেস্ট, তাদের ম্যান পাওয়ার, এই দেশে আসা, বিমান টিকিট সব মিলিয়ে চার হাজার ডলারের মতো খরচ হয়। তো বুঝতেই পারতেছেন কত বড় একটা পার্থক্য আমাদের দেশের সাথে। তো যাই হোক, এখন আসি আমাদের মূল আলোচনায় যে কত টাকা লাগতে পারে আপনার। দেখেন, এখানে একটা বিষয় হচ্ছে যে নর্মালি কত টাকা লাগে, আরেকটা হচ্ছে যে বর্তমানে যারা আসতেছে তারা কত টাকা দিয়ে আসতেছে। এই দুইটা বিষয়ই ক্ষেত্র বিশেষ কম বেশি হয়। কারণ আপনারা দেখেন, সিঙ্গাপুরের রুলস অনুযায়ী যদি দুই হাজার ডলার লাগে এজেন্সি ফি, তাহলে বাংলাদেশে স্কিল টেস্ট দেওয়া, ম্যান পাওয়ার করা, তারপরে আরও যে আনুষঙ্গিক খরচ, এগুলো তো বেশি টাকা লাগার কথা না। কারণ বাংলাদেশের স্কিল সেন্টারগুলোও কোঠা কিনে সিঙ্গাপুর থেকে, মায়ানমারেরাও কোঠা কিনে, ইন্ডিয়ারাও কোঠা কিনে, সব দেশগুলোই তো কোঠা কিনে তারপরে পরীক্ষা দেওয়া, এরপরে প্রসেসিংগুলো করে। সেক্ষেত্রে আমাদের দেশে তো এত বেশি লাগার কথা না, কারণ সিঙ্গাপুরের সরকার কুঠার যে তারতম্যটা এবং কুঠার যে ফিটা, এটা এত বেশি পার্থক্য করবে না। আমাদের দেশে স্কিল সেন্টারে যাবতীয় খরচ অথবা যে ম্যান পাওয়ার অথবা আনুষঙ্গিক যে খরচগুলো আছে সব মিলিয়ে এখানে কত খরচ হতে পারে আমরা কেউই বলতে পারবো না, কারণ যারা বিজনেসটা করতেছে একমাত্র তারাই বলতে পারে। কিন্তু আমরা এইটুকু বলতে পারি, যদি পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করতে যাই মায়ানমার এবং ইন্ডিয়ার সাথে, তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। কারণ ওই দেশেও স্কিল সেন্টারে পরীক্ষা দিয়ে আসতে হয়, ওই দেশেও ম্যান পাওয়ার আছে, ওই দেশেও সমস্ত প্রসেসিংগুলো ফলো করে। তার মানে তাদের সাথে দেখেন আমাদের পাঁচ ছয় লাখ টাকার একটা পার্থক্য। এখন এইখানে অনেক ব্যাপার থাকতে পারে। এখানে আমাদের দেশের যে অব্যবস্থাপনা, আমাদের দেশে তো প্রত্যেকটা বিষয়ে অব্যবস্থাপনা, আপনি যেই সেক্টরে যাবেন এখানেই দুর্নীতি, এখানে অব্যবস্থাপনা। তাই আমাদের এই ভোগান্তিটা পোহাতে হয় অথবা অতিরিক্ত টাকাটা খরচ করতে হয়। এখন আসি দ্বিতীয় ব্যাপারটাতে, যে বর্তমানে কত টাকা লাগতে লাগতেছে যারা আসতেছে। এখানে স্কিলে আনস্কিলে সবারই এভারেজে প্রায় দশ লক্ষ টাকার উপরে লেগে যেতেছে। স্কিলের যে খরচটা, সেখানে একটা যুক্তি আছে যে স্কিল সেন্টার, সেখানে তাদেরকে কয়েক মাস রাখে, ট্রেনিং করায়, পরীক্ষা দেওয়ায়, আনুষঙ্গিক আরো খরচ আছে, সব মিলিয়ে এখানে কিছু টাকা পয়সা খরচ হয়। কিন্তু আনস্কিলে যারা আসতেছে তাদের তো কোনো খরচ নাই, তারা তো কোনো পরীক্ষা দেয় না, তাদের তো আনুষঙ্গিক কোনো খরচ নাই, তাদের ক্ষেত্রে কেন এত টাকাটা লাগে? সিঙ্গাপুরের রুলস অনুযায়ী যদি একজন শ্রমিক ঠিকঠাক মতো প্রসেসিং করে সিঙ্গাপুরে আসতে পারে তাহলে খুব কম টাকার মধ্যে চলে আসতে পারে। এটা উদাহরণ হচ্ছে মায়ানমার অথবা ইন্ডিয়ানরা। কিন্তু একমাত্র ব্যতিক্রম হচ্ছে আমরা বাংলাদেশিরা। আমরা বাংলাদেশিদেরই দশ লাখ টাকার উপরে খরচ হয়, কিন্তু প্রকৃত অর্থে এত টাকা লাগার কথা না। আপনাদের এরকম অনেকেই আছেন যারা সিঙ্গাপুরে আপনাদের ভাই অথবা আত্মীয় স্বজন আছে, তাদের মাধ্যমে আসতে গেলেও অনেক সময় অনেক টাকা লেগে যায়। এইটারও কারণ হচ্ছে আপনার পরিচিত যে লোকটা সিঙ্গাপুরে আছে বর্তমানে, সে হয়তো বা মেইন এজেন্সি পর্যন্ত পৌঁছাতে পারতেছে না। সে সিঙ্গাপুরের যেই দালাল আছে ওই দালাল ধরেই হয়তো বা একটা এজেন্সির মাধ্যমে কাজটা করাইছে। মাঝখানে যে অনেকগুলা দালাল থাকে তাদের পকেটে কিন্তু ওই বাড়তি টাকাটুকু যায়। সেই ক্ষেত্রে আমি সিঙ্গাপুরে যারা আছেন তারা যদি কেউ আপনারা আপনাদের ভাই অথবা বন্ধু অথবা আত্মীয়র জন্য প্রসেসিং করতে চান, এবং বাংলাদেশ থেকে যারা সিঙ্গাপুর আসবেন তাদের যেহেতু আত্মীয় স্বজন সিঙ্গাপুরে আছে, আপনারা চেষ্টা করবেন যেন সিঙ্গাপুর অথবা বাংলাদেশে উভয় ক্ষেত্রেই মেইন এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন যারা সততার সাথে কাজ করে। তো পরিশেষে আমি এটাই বলতে চাই, দেখেন নির্দিষ্ট করে অ্যামাউন্ট বলা যাবে না যে এত টাকা আপনার লাগবে, কারণ এটা আপনি যত কম খরচ আসতে পারেন। আপনারা হয়তো বা এতক্ষণে বুঝে গেছেন যে এজেন্সি ফি এত বেশি না। সিঙ্গাপুরে এখনো অনেক বাংলাদেশি কিন্তু আসতেছে চার লাখ টাকা পাঁচ লাখ টাকায়, হ্যাঁ এটা সত্যি, কিন্তু খুবই কম। যারা আসতেছে তারা অনেক টেকনিক খাটাইয়া, অনেক মাধ্যম পার হইয়া, অনেক সময় নিয়া তারা ধীরস্থ দীর্ঘতিতে এই প্রসেসিংটা করছে, এই জন্য তাদের কম টাকায় চলে আসতে পারছে। আপনারাও চেষ্টা করেন, আপনারা চাইলেই এই সিন্ডিকেটটা ভাঙতে পারবেন। তো যদি আমার মতামত বলেন তাহলে দশ লক্ষ টাকা দিয়ে সিঙ্গাপুরে এখন আসার কোনো মানেই হয় না, স্কিল অথবা আনস্কিলে। এনটিএস অথবা এস পাশে আপনারা চাইলে দশ লাখ টাকার বেশি খরচ করে আসতে পারেন, কারণ এখানে ভালো কিছু বেনিফিট আছে। তো আশা করতেছি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।